যারা অনেকেই জানো না যে উইকলি চ্যালেঞ্জটা কী। Facebook থেকে উইকলি চ্যালেঞ্জের জন্য আমাদের টার্গেট দেয় প্রতি সপ্তাহে, কিন্তু অনেকেই এটা আমরা টার্গেটটা পূরণ করতে পারি না। দেখো, উইকলি চ্যালেঞ্জটা হলো আমরা হয়তো সপ্তাহে একদিন টার্গেট পূরণ করলাম না বা দুদিন করলাম না, ঠিক আছে, দুই সপ্তাহ করলাম না, বাট প্রতি সপ্তাহে তো এইরকম করলে হবে না। একটা সপ্তাহ মিস হতে পারে, দুটো সপ্তাহ হয়তো চ্যালেঞ্জ আমরা পূরণ করতে পারলাম না। অ্যাকচুয়াল Facebook থেকে উইকলি চ্যালেঞ্জটা কেন দেয়? এটা হলো Facebook থেকে প্রতি সপ্তাহে আমরা বলতে পারি একটা এক্সাম, ওরা চেক করে যে আমরা কতটা Facebook এর মধ্যে অ্যাক্টিভ আছি। আমাদের অ্যাক্টিভ থাকলে আমরা সাকসেস হয়ে যাই প্রতি সপ্তাহে, এটাই ওরা বোঝে। এবার সব সময় যদি আমরা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে না পারি, তাহলে Facebook থেকে ভেবে নেবে যে আমরা অ্যাক্টিভ মেম্বার না, তখন উইকলি চ্যালেঞ্জ দেওয়া বন্ধ করে দেবে।